নমস্কার, মায়ের কথা সুমন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা ভিডিওগুলো পরপর দেখছেন তারা আশা করি বুঝতে পারছেন যে তন্ত্রের কিছু গুহ্য সাধন প্রক্রিয়া, যেগুলো নিয়ে সাধারণ মানুষের মধ্যে একটা ভয় আছে, সেগুলো নিয়ে আমি আলোচনা করছি কদিন ধরে। আগে বলেছিলাম যে সব সাধনা নিয়ে আলোচনা করব। ম্যাক্সিমাম মানুষের মধ্যে এই সব সাধনা নিয়ে ভয় এবং কৌতূহল বাসা বেঁধে আছে। এই সাধনাটা বৃহৎ তন্ত্রসারে যেভাবে বর্ণিত করা হয়েছে, সেখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে সবটি তে আসন করা হবে, অর্থাৎ যে সবটির উপর বসে সাধন করা হবে, সেই সবটি হতে হবে এমন কোনো মানুষের যা লাঠির আঘাতে মৃত্যু হয়েছে, শুলের আঘাতে মৃত্যু হয়েছে, খড়গের আঘাতে মৃত্যু হয়েছে, জলে ডুবে মৃত্যু হয়েছে, পাহাড় থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে, কিন্তু কোনোভাবে আত্মহত্যা বা স্বেচ্ছা মৃত্যু যে করেছে তার সব গ্রহণ করা চলবে না। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, কোথায় করতে হবে সাধন? না শূন্য গৃহে, শ্মশানে, নদী তীরে, বনে, আবার অথবা শ্মশান সংলগ্ন বন বনপ্রান্তরের ভেতরে এটা করতে হবে। এবার সমস্যাটা বর্তমান যুগের প্রেক্ষাপটে আসে, যে আমাদের আগে বলেছিলাম আমাদের তন্ত্রশাস্ত্র শুধু নয়, আমাদের সনাতন ধর্মই কিন্তু সব কিছুর বিকল্প দিয়ে রাখে। ধরুন আজকালকার দিনে যারা তন্ত্র তন্ত্র নিয়ে তন্ত্র সাধক হতে চায় বা তন্ত্রের পথে অবলম্বন করতে চায়, তারাই সব সাধন তাদেরও করতে হবে একটা না একটা পর্যায়ে এসে। তারা কি করবে? এখন তো আর এরকমভাবে সব পাওয়া সম্ভব নয়। এখন প্রতিটি সবেরই, প্রতিটি মানুষেরই আধার কার্ড, প্রতিটি মানুষ মৃত্যু হলে তার অপঘাতে মৃত্যু হোক বা স্বেচ্ছা মৃত্যু তো কথাই নেই, অপঘাতে মৃত্যু হলেও সেখানে পোস্টমর্টেম, হাসপাতাল দেওয়া, এবং অতঃপর দাহ করা। তাহলে সেখানে কিন্তু বলা হয় যে কুশ নির্মিত সব, অর্থাৎ কুশ দিয়ে, যেমন কুশপুত্তলিকা পোড়ায় আপনারা দেখেছেন, তো কুশ দিয়ে নির্মিত সব তৈরি করে এবং একটি গোটা নারিকেল তার মাথা হিসেবে ই করে তাতেও সব সাধন করা যায়। সব সাধন করা হয় কেন? এর একটা মানে তো থাকবে, যেটা মরার উপর বসে বা কুশ দিয়ে একটা পুতুল বানালাম, তার উপরে বসে সেটাতে প্রাণ যথোপযুক্ত প্রাণ প্রতিষ্ঠা যে যা যা বিধান বিধান দেওয়া আছে। প্রথমে সবের পা বন্ধন করতে হবে, মাথার ঝুঁটি বন্ধন করতে হবে, তারপর মন্ত্র দ্বারা সর্ব শরীর বন্ধন করতে হবে, তার উপরে বসে যার যা ইষ্টমন্ত্র সেটা জপ করতে হবে, অবশ্যই তান্ত্রিক পথে। এটা কেন, এর উদ্দেশ্যটা কি? সব সাধনের একটা উদ্দেশ্য থাকবে তো, যে কোনো সাধনের একটা উদ্দেশ্য থাকে। তো এই সব সাধন হচ্ছে সমস্ত সাধনের সাধনার পরে এসে একদম শেষের দিকে আসে সব সাধন। এই সব সাধনের উদ্দেশ্য হচ্ছে আমি যে দেহ নই, আমি যে আত্মাস্বরূপ, এইটা নিজেকে বোঝা। কিভাবে? না, ওই যে সবটি, সেটা কুশপুত দিয়ে তৈরি হোক বা সত্যিকারের সবই হোক, তার উপর বসে যখন মন্ত্র জপ করব তখন অনুভব করতে হবে যে ওই নিচের সবটি আমার দেহ, আর উপরে যে জপ করছে যে সে চেতনা। চেতনাটা তো আমি নই, আমার প্রত্যেকের দেহই একদিন একদিন সবে পরিণত হবে, কিন্তু চেতনা থাকবে না, কিন্তু সেই দেহে প্রাণ বা চেতনা থাকবে না। এই প্রাণাগ্নি বা চেতনা, সেটা হচ্ছে আমি যে জপ করছি। এই করতে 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 একটা সময় সাধক উপলব্ধি করেন তিনি দেহ শূন্য, তার দেহ নেই, তার দেহ বোধ নেই। এবং অনেক সাধক তখন ভয় পেয়ে যান, অনেক সাধককে ভীতি প্রদর্শনও হয়, কারণ এটা যেহেতু লাস্ট অহংবোধের লোপের সাধন।
কিন্তু তিনি যেখানে যে সাধক সফল হন, তখন বলে যে সব বর প্রার্থনা করতে বলে। অ্যাকচুয়ালি সব বলে না, চেতনা বলে, চেতনা। যে চেতনা আমার মধ্যে, যে চেতনা বাইরে, সেই বাইরের চেতনা আমার ভেতরে আমাকে বলে বর প্রার্থনা করতে। এবার কি বর প্রার্থনা? যে নিজের আমি বোধকে দর্শন বুঝেছে, সে আর কি বর প্রার্থনা করবে? সে একটাই জেনারেল প্রার্থনা করে, জ্ঞানের প্রার্থনা। যথারীতি সে পায় জ্ঞান। এবং বলা হচ্ছে এখানে কিছু নিষেধ দেওয়া আছে, যেগুলো যেগুলোরও খুব রূপক আছে। এরপরে সাধক পনেরো দিন পর্যন্ত কোনো স্ত্রীলোকের সাথে থাকবে না, তাহলে তার ব্যাধি হবে, মৃত্যু হবে। গান শুনবে না, গান শুনলে কান নষ্ট হয়ে যাবে। এবং যদি নাচ দেখে তাহলে তার চোখ অন্ধ হয়ে যাবে। আর যদি দিনের বেলা কারোর সাথে কথা বলে তাহলে সে বোবা হয়ে যাবে। এর মধ্যে কিছু সাধন তত্ত্ব নিহিত আছে। এই যে বর প্রার্থনা স্তরটা, এটা কিন্তু সমাধির স্তর। এই সমাধি থেকে নামার কালে কারোর ত্রিরাত্রি, কারোর ছয় রাত্রি, কারোর নয় রাত্রি লাগে এরকম সময় থেকে নামতে। এরপরে সাধকের দেহের যে তেজ বা যে ঐশ্বরিক ঐশ্বর্য সাধক নিয়ে নেমেছেন, সেই সাধক কখনোই শ্রীরামকৃষ্ণ বলে কামিনী কাঞ্চনে আসক্ত হবে না, সে যাবে না। নৃত্যগীত শুনবে না কেন? নৃত্য দর্শন করবে না কেন? কারণ সময় থেকে নামার পর তার ওই ঘোরটা কাটতেই অনেক সময় লাগে। তার চোখের সামনে তখন যদি নাচ চলে তার রেটিনা খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। গীত শ্রবণ করবে না কেন? তার ইন্দ্রিয়গুলো তো স্তব্ধ হয়ে গেছিল, সবকটা ইন্দ্রিয়।
সবকটা বাইরের ইন্দ্রিয় স্তব্ধ না হলে, বন্ধ না হলে ভেতরের মানে মনের অন্তরে ঢোকা যায় না তো। তখন তাই কানে কোনো শব্দ যদি প্রবেশ করে, খুব সূক্ষ্ম শব্দ, সেটা প্রচণ্ডভাবে কানের ভেতরে লাগে। এবার তার কানের সময় যদি গান হয় তাহলে সে বধির হতে বাধ্য। সাধক দিবাভাগে কারোর সাথে কথা বলবে না। কেন? এখানে মনের বাইরের দিকটা হচ্ছে দিবাভাগ, মানে প্রবৃত্তি মার্গ। প্রবৃত্তি মার্গ হচ্ছে দিবাভাগ, নিবৃত্তি মার্গ হচ্ছে রাত্রিভাগ। তো প্রবৃত্তি মার্গ, সাধক সাধক তো আর প্রবৃত্তি মার্গে নেই, তাই সে দিবাভাগে এই প্রবৃত্তি মানে সাধারণ মানুষের যা আলোচনা, সাংসারিক আলোচনা, অমুক তমুক হাবি যাবি, এই আমার কাজটা কেন হলো না, ওই অমুক করে কি, that is, এর মধ্যে সাধক থাকবে না। তাই সে দিবাভাগে কারোর সাথে কথা বলবে না। এইভাবে পনেরো দিন পর্যন্ত। এই পনেরো দিনটা কেন না, পনেরো কলা ক্ষয় হয়ে সাধকের মন যখন পুনরায় পূর্ণিমায় আসবে, অর্থাৎ সম্পূর্ণ এবার বহির্জগতে এসছেন সাধক, এক কলা এক কলা এক কলা এক কলা মন তো বাড়বে। সাধক তো অমাবস্যায় চলে গেছিলেন, মিলিয়ে গেছিলেন, সেখান থেকে এক কলা এক কলা এক কলা এক কলা করে যখন পূর্ণিমায় আসবে তখন সাধক নতুন বস্ত্র পরিধান করবেন, অর্থাৎ সমাধি থেকে উত্থিত হবেন এবং নতুন বস্ত্র পরিধান করবেন। তার যা ওই সাধন ক্রিয়ার আগে তিনি যা সংকল্প করেছিলেন, যে বলি প্রদান করবেন, পিষ্টক নির্মিত যাই হোক, সেই সব দিয়ে বলি প্রদান করবেন, দেবীকে ইষ্টচিন্তা করবেন এবং দেবীর যা পূজা তর্পণ ইত্যাদি করে তিনি সমাধি থেকে বুদ্ধি মানে বেরিয়ে আসবেন। দেবীর দর্শন না হওয়া পর্যন্ত, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত এইখানে প্রথমে তিনি সাকার রূপের দর্শন দেবেন, কিন্তু সাকার রূপে তো মনের বিলয় হয় না, অহংয়ের বিলয় হয় না। এখানে কথামৃতের সূত্র ধরে আমরা বুঝতে পারি, ঠাকুর বলছেন যখন তোতাপুরী ঠাকুরকে সন্ন্যাস গ্রহণ করতে বললেন, ঠাকুরও রাজি হলেন। তখন ঠাকুর কিছুতেই সাকার রূপ ছেড়ে বেরোতে পারছিলেন না। যতবার ধ্যানে বসছেন ততবার জগন্মাতা সেই সাকার, মানে আমরা যে রূপ দেখে এসেছি বা ঠাকুরকে যে রূপে জগন্মাতা দেখা দিয়েছেন সেই রূপই ভেসে আসছে, মানে ভেসে উঠছে মা ঠাকুরের চোখের সামনে। তখন তোতাপুরী রেগে গিয়ে কেউ নেই হোগা বলে এক টুকরো কাঁচ নিয়ে ঠাকুরের ভুর এইখানটায় বিধিয়ে দিয়েছিলেন, বলেন হিয়া পর মন স্থির করো। তারপর বলেছেন কি, জব ভি সাকার রূপ আয়েগা উসকো জ্ঞান খড়গ সে কাট দেনা। মায়ের হাতে তাই জ্ঞান খড়গটা, মায়ের হাতে যে খড়গটা থাকে না, এটা জ্ঞান খড়গ। আর তলায় যে মুন্ডুটা ঝোলে কাটা মুন্ডু, অর্থাৎ জ্ঞানের জ্ঞান জ্ঞানটা খড়গ দিয়ে দেহবোধটাকে ছিন্ন করে মা এই মুন্ডুটা নিজের হাতেই ধরে রেখে দেন। এটাই আত্মসমর্পণ। তো ঠাকুরের নিজের ভাষায় পুনরায় সেই জগদম্বার বিরাট মূর্তি ভেসে উঠতে ঠাকুর জ্ঞান খন জ্ঞান ওষি দিয়ে তা ছিন্ন ভিন্ন করে দিলেন। মন হু হু করে উপরে উঠে গেল এবং ঠাকুর সমাধিস্থ হলেন। ঠাকুরকে সমাধিস্থ হতে দেখে তোতাপুরী যে কুটিরটা, সেই কুটিরটার দরজা বন্ধ করে দিয়ে চলে গেলেন। তিন দিন বাদে, তিন দিন ঠাকুর ওইভাবে ছিলেন, তিন তিন দিন টানা। তিন দিন বাদে তোতাপুরী ঠাকুরের কানের সামনে মন্ত্র জপ করতে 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 ঠাকুরকে নিচে নামিয়ে আনেন। তারপর তোতাপুরী বলেছিলেন, जो चीज हमने चालीस साल में हासिल किया ये एक दिन में कैसे हासिल कर लिया। সত্যিই তাই, সমাধিস্থ হওয়া এত সহজ ব্যাপার নয়। আর এই তন্ত্র নিয়ে আমরা যে বলি, তন্ত্র ছেলে খেলার বস্তু নয়। এই যে আমি বললাম না, তন্ত্রের বিকল্প দেওয়া আছে, বিকল্প দেওয়া আছে কারণ তন্ত্র জানতো, আর তখনকার ঋষিমুনিরাও জানতো যে যুগ বদলাবে, নাহলে এত পুরাণ দেখবেন ভবিষ্য পুরাণও রচিত হয়েছে। তারা জানতেন যুগ বদলাবে এবং যুগোপযোগী করে নিতে হবে। সাধন তো থাকবেই, কিন্তু তাকে যুগোপযোগী করতে হবে।
তাই কুশ নির্মিত শবের কথাও তারা বলে গেছেন। কুশ নির্মিত শবের কথা তো অবশ্য তন্ত্রসারে লেখা নেই, এটা অন্য অন্য তন্ত্রগ্রন্থে লেখা আছে। কিন্তু কুশ নির্মিত শব দ্বারাও শব সাধন করা যায়। কিন্তু বারবার বলবো, এগুলো উপযুক্ত সদ্গুরুর কাজ, যিনি দাঁড়িয়ে থেকে এই কাজটি করাবেন শিষ্যকে। তারানাথ তান্ত্রিকের ফিকশন গল্প পড়ে এগুলো করতে গেলে কিন্তু মরণ ছাড়া আর কোনো পথ খোলা নেই। কারণ বাস্তবিকই বাস্তবিকই ভীতিকর রূপ দেখা যায়। হ্যাঁ, সেগুলো আমাদেরই ভেতরের মনের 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 থেকে বাইরে সৃষ্টি হয়, কিন্তু আমরা তো সেটা মনের ভেতরে দেখছি না, বাইরে দেখছি। ফলে সেই ভয় কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে। যেমন ধরুন, আপনি কোনো একটা রাস্তা দিয়ে, অন্ধকার রাস্তা দিয়ে প্রতিদিন রাত্রি এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা নাগাদ ফেরেন, আপনার মধ্যে কোনো ভয় লাগে না, রোজই তো আসছেন ওই রাস্তা দিয়ে। তো একদিন কোনো কারণে আপনার আগে ফির কাজ শেষ হয়ে গেছে, আগে ফিরছেন। এবার সেই রাস্তা তখন দোকানপাট খোলা আছে, আপনি একটি চায়ের দোকানে চা খেতে দাঁড়ালেন। এবার চা খেতে দাঁড়িয়ে চায়ের দোকানে যেমন গল্প করে লোকে, শুনছেন, কেউ বলছে এই নিয়ে পরপর না সাতজন মরল বল গাছটাতে, ওই গাছটাতে সাতজন এই নিয়ে হলো। তা আপনি ভাবলেন কৌতূহল হলো, কী ব্যাপার, জিজ্ঞাসা করেন কী হয়েছে। না আর বলো নি, ওই যে ওই যে সামনে বট গাছটি বা অমুক গাছটি বা তমুক গাছটি, ওই গাছটাতে এই নিয়ে এই গাঁয়ের পরপর সাতজন গলায় দড়ি দিল। আপনি শুনলেন, জাস্ট চা খেয়ে বেরিয়ে চলে আসলেন। পরের দিন যখন আপনি পুনরায় রাত্রির ওই সাড়ে এগারোটা বারোটা নাগাদ ফিরবেন, আপনার মন কিন্তু ওই গাছটার তলা দিয়ে আসার সময় একটু হলেও ঢুক ঢুক ধুক ধুক করবে। এই ধুকধুকানিটাকে যদি আপনি তক্ষুনি দমিয়ে দিতে পারেন ভালো, আর যদি না পারেন তাহলে কি হবে? তাহলে পরের দিন যখন আসবেন আবার এটা শুরু হবে, এরে ওই গাছটা, এরে ওই গাছটা, জোরে প্যাডেল করবেন গাছটি উপড়ানোর জন্য। ভয়টাকে আপনি নিজের মধ্যে বাড়াচ্ছেন। সাহসও নিজের মধ্যে বাড়ানো যায়, ভয়টাও নিজের মধ্যে বাড়ানো যায়। ভয়টা আপনি নিজের মধ্যে বাড়াচ্ছেন। এরপর কি হবে?
এইভাবে ভয়টাকে বাড়িতে তিন দিন চার দিন পরে আপনি একদিন সত্যি সত্যিই দেখবেন ওই গাছ থেকে একটা মরা ঝুলছে। কারণ আপনার ভেতরের মন বাইরে ক্রিয়া করবে। কারণ ভেতরের মন আর বাইরের মন বলে আলাদা কিছু নেই, পুরোটাই আমাদের মন, যা কিছু আমাদের মনের সৃষ্টি। আধুনিক বিজ্ঞান এখন এই তত্ত্বটা বোঝার চেষ্টা করছে। আধুনিক বিজ্ঞান এখন বলবো না, বেশ কয়েক বছর ধরে। The matrix সিনেমাটা দেখছেন দেখেছেন অনেকেই। ম্যাট্রিক্সে ঠিক এই জিনিসটাই দেখানো হয়েছে যে শরীর এক জায়গায় জায়গায় আবার শরীর সমেত মনও আরেক জায়গায়। তো এরা এই থিওরিগুলো কোথা থেকে পেয়েছে না আমাদের শাস্ত্র থেকে পেয়েছে। ম্যাট্রিক্স সিনেমাটাতে দেখবেন শেষ পার্টটাতে যখন শেষ হচ্ছে ম্যাট্রিক্স সিনেমাটা, তখন একটা সংস্কৃত শ্লোক বলা হয়েছে, আসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মা মৃতর্গময়। এই শ্লোকটা বলা হয়েছে। এরা এই মানে তত্ত্বটা এখান থেকে নিয়েছে যে আমরা এই মায়াতে বাস করছি, মায়াজাল। আমি সিনেমার গল্প বলতে বসিনি এখানে, কিন্তু ঘটনা এটাই, আপনি যা ভাববেন, দৃঢ়ভাবে ভাবতে শুরু করবেন, সেটাই বাইরে কিন্তু ক্রিয়েট হবে। তাই be positive, think positive, be positive. ভাবুন পজিটিভ ভাবুন, নিজের সম্বন্ধে ভাবুন, শুধু নয় নিজের পরিবারকে নিয়ে ভাবুন পজিটিভ, আপনার সাথে পজিটিভই ঘটবে। আর আপনি যদি নেগেটিভ ভাবতে থাকেন, হায় রে আমার হলো না, ওদের সবার হলো, তাহলে আফসোস ছাড়া কিছু জুটবে না জীবনে। পজিটিভ মানুষ পড়ে গেলে আফসোস করে না, উঠে দাঁড়ায়, ভাবে একবার পড়েছি তো আবার দৌড়বো, আবার পড়লে আবার দৌড়বো। তাই কখনো নেগেটিভ ভাববেন না। নেগেটিভ মন নেগেটিভ জিনিসই নিয়ে আসবে আপনার, শুধু বাইরে থেকে টেনে নিয়ে আসবে না, আপনার মন আপনার ঘরেও বিভিন্ন নেগেটিভ বাতাবরণ সৃষ্টি তৈরি করবে। তাই যাদের বাড়িতে যারা যারা এইরকম নেগেটিভ শক্তির কবলে রয়েছেন বা ভুগছেন, খুব চেষ্টা করুন নিজের মনকে পজিটিভ করতে, যে না এগুলো কিছু নেই, আমার বাড়িতে থাকতে পারে না। ভাবুন, ভাবতে থাকুন, যত মনকে বোঝাতে পারবেন ততগুলো সরতে শুরু করবে। মানে নেগেটিভ মন নেগেটিভ পরিস্থিতি সৃষ্টি করে, করবেই। যাক, অনেকটা বলে ফেললাম, কারণ সব সাধারণ সমস্ত কিছু বলা সম্ভব নয় এখানে, এগুলো গুরুগম্য ব্যাপার। এবং সম্পূর্ণ গোপন ব্যাপার, তাও তো আমি যেটুকু বাইরেরটুকু বললাম, অনেক প্রক্রিয়া আছে এটা করার। শুনলেন, বুঝলেন, বিকল্প আছে সেটা জানলেন। আর এটা বলে রাখলাম যে হুটপাট করে কেউ এটা করতে যাবেন না। যারা তান্ত্রিক আমার সাবস্ক্রাইবের মধ্যে, আমি জানি না কারা তন্ত্র সাধনা করেন, এরকম কেউ, তাদেরও অনুরোধ করব করতে যাবেন না। অন্তত গুরুর অনুপস্থিতিতে, গুরু থাকবেন, হ্যাঁ, তিনি সেই জায়গাটা থাকবেন না, মানে আপনি যেখানে সাধন করছেন তার একটু দূরে গুরু অবস্থান করবেন, তবেই আপনি, এবং তিনি যদি অনুমতি দেন এই সাধনের, তবেই করতে পারবেন, নাহলে যাবেন না করতে, বিপদ বাড়বে বই কমবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।